নমস্কার, আজকে এই ভিডিওটা হচ্ছে অদ্বৈত ঠাকুরের জন্মস্থান নিয়ে, যা আমাদের বাংলাদেশের সুনামগঞ্জ জেলার তাহিরপুর এলাকায় অবস্থিত। এখানে অদ্বৈত ঠাকুরের জন্মস্থান এবং তার মাকে তীর্থ দর্শন করানোর উপলক্ষে তিনি যে তিথিতে সপ্তগঙ্গাকে আহ্বান করেছিলেন, সেই তিথি অনুসারে এখানে বারুণী তিথিতে গঙ্গা স্নান হয় এবং এই গঙ্গা স্নান উপলক্ষে বিশাল মেলা এবং প্রচণ্ড ভিড় থাকে। দূর দূরান্ত থেকেই মানুষরা এখানে গঙ্গা স্নানে আসে। এই এলাকাটা হচ্ছে সুনামগঞ্জ থেকে অলমোস্ট প্রায় 25 কিলোমিটার দূরে। আপনাকে সেখানে পৌঁছাতে হলে সুনামগঞ্জে এসে আপনি অটো বা লেগুনার মাধ্যমে সেখানে পৌঁছাতে পারেন। কিন্তু 25 কিলোমিটারের মধ্যে আপনি প্রায় 15 কিলোমিটারের মতো যাওয়ার পরে 8-9 কিলোমিটার রাস্তা আপনাকে অত্যন্ত ভিড় থাকার কারণে হেঁটে অথবা মোটরসাইকেলের সংযোগে যেতে হবে। তারপরেও শেষ সীমানায় পৌঁছানোর জন্য আপনাকে বেশ কিছুটা পথ জমির মধ্যে দিয়েও হাঁটতে হবে। এছাড়া আপনি চাইলে নদীপথের মাধ্যমেও যেতে পারেন, সেক্ষেত্রে অনেকটা স্বাচ্ছন্দ্যে পৌঁছাতে পারবেন। মীরের বাজার পর্যন্ত যাওয়ার পরে অটো বা লেগুনাতে, তারপর সেখান থেকে নদী পথের মাধ্যমে নৌকায় চড়ে আপনি একদম অদ্বৈত ঠাকুরের ঘাট, যে ঘাটে চান হয় সেই ঘাটে পৌঁছাতে পারেন। এখানে এসে স্নান করে অদ্বৈত ঠাকুরকে দর্শন করার পরেও আপনারা চাইলে নদীর ওপারে ইস্কন আছে, সেখানেও গিয়ে ভগবানকে দর্শন করতে পারেন এবং মনের শান্তি লাভ করতে পারেন। হরে কৃষ্ণ।